তো যারা ক্যাট লাভার তারা তো ভুলেও ভিডিওটি টানবেন না, না টাইনা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দর্শকরা হাই দাও, খালি জাম আর জাম, হাতের এই আঙ্গুল পুরাই শেষ। বিড়ালের জন্য যে লিটার নিছি, পাগলা চিনোস না আমারে। তারপর আরেকটা কি জানি, এই যে পার্স না কি জানি, ওইগুলো নিছি। আচ্ছা তোমার আর রাখুম না এখানে, তুমি এখন থাকো।
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great.
Hey what's up, welcome to my YouTube channel R S Akash Rider. তো প্রতিবারের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের টপিকটা হচ্ছে বিড়াল নিয়ে। অনেকেই ভাবতেছেন যে আজকের টপিকটা বিড়াল নিয়ে, বিড়াল নিয়ে কি ভিডিও দেখাইবো আমাদেরকে কে জানে। তো অনেকে এটাই ভাবতেছেন। আমি আজকে যাচ্ছি হচ্ছে ঢাকাতে, ঢাকাতে বলতে ঢাকাতে অলরেডি চলে আসছি। তো এখন আছি হচ্ছে বাবাজার ব্রিজের উপরে। তো আমার একটা ফ্রেন্ড আছে, তো ওর একটা বিড়াল আছে, তো ওই বিড়ালটা আমাকে গিফট করবো, এই জন্য ঢাকা আসা। তো যারা ক্যাট লাভার তারা তো ভুলেও ভিডিওটি টানবেন না, না টাইনা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ক্যাট লাভার না তারাও দেখবেন, আর যারা আমার সাবস্ক্রাইবার তারাও দেখবেন না টাইনা। আশা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব। পাওয়া যায় ব্রিজের উপরে জামের মধ্যে পড়ে গেছি। আচ্ছা জামটা পার হয়ে আবার আসতেছি, ওয়েট। গাইস বর্তমানে যেখানটা যায় সেখানেই জাম, খালি জাম আর জাম। এদিকেও জাম আছে, যে এদিকে যে জাম এদিক বইরা মইরা যাওয়া যাইব। গাইস ঢাকা শহরে জাম ঠেলতে ঠেলতে আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে, হাতের এই আঙ্গুল পুরাই শেষ। ঢাকার ভিতরে ঢুকলে একটা জিনিসই প্যারা লাগে, ঢাকার ভিতরে যেরকম জ্যাম এটাই অনেক খারাপ লাগে। এই জ্যামের ভিতরে ব্রেক ধরতে ধরতে হাত পুরো হাতের কিছু থাকে না, ব্যথা হয়ে যায়।
लेकिन एक सेकंड।
গাইস এটা নিয়ে আসলাম হচ্ছে কাটাবন, একটু অসুস্থ ছিল তো এখন নিয়ে আসলাম কাটাবন উপরে ডাক্তারের কাছে নিয়ে আসছিলাম। তো ডাক্তার নাই এখানে, তো ডাক্তার থাকলে ডাক্তার থেকে পরামর্শ নিতাম, পরামর্শ নিয়ে দেখতাম কি কি খাওয়াইতে হইব। আমি তো বলতে পারি না কি কি খাওয়ার লাগে, কি কি খাওয়াইতে হইব। এখন তো ডাক্তার নাই, কাটাবন চলে আসছি। এই যে এই যে এই যে রমিও, হাই দাও, হাই, এই যে দর্শকরা হাই দাও। সামনে থেকে তুমি আমার ভিডিওতে থাকবা কন্টিনিউ। রোমিও, ক্ষুধা লাগছে তোমার? ক্ষুধা লাগছে কি? চিন্তা আছো না আমারে? এই পাগলা, চিনোস না আমারে? চিনবি চিনবি। হ্যাঁ রোমিও, আচ্ছা তোমার আর রাখুম না এখানে, তুমি এখন থাকো, তুমি ঢোকো ভিতরে, যাও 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 যাও, তোমার ঘরে চলে যাও, যাও।
One hour later.
Guys, Katabon থেকে বিড়ালের জন্য কেনাকাটা করতে করতে একটু লেট হয়ে গেছে। বিড়ালের জন্য যে লিটার নিছি ওয়াশরুমের, তারপর আরেকটা কি জানি এই যে পার্স না কি জানি ওইগুলো নিছি, তারপর আর কি কি খাই খাওয়াইতে হবে এগুলো বলে দিল নিয়ম কারণ। তো আমি এখন এগুলো নিয়ে কেমনে যাবো বাইকে, তো এই জন্য টেনশন আছি, দেখি যাওয়া যায় কিনা। বন্ধু আছে একটা, বন্ধু দোকানের সামনে আসছি, তো বন্ধু আমার সব ঠিকঠাক করে দিতেছে যাতে আমি সুন্দর মতো যাইতে পারি। বিড়ালের ব্যাগটা সামনে নিলাম, সবার সাথে পরিচয় করাই দিও, নাম হচ্ছে রোমিও। মানে এটা গাইছে, এটা এটা দশ কেজি, এটার ভিতরে যেটা আছে যে লিটারটা আছে ওটা হচ্ছে দশ কেজি। দশ কেজিটা নিয়ে আমি আমি বাইকটা চালাই যেতে পারবো, তাও আমার হেলমেটে বাইজা যায়, কিন্তু ওইটা নিয়ে আমি কেমনে যাবো? তো এটা বন্ধু আসতেছে, বন্ধু বাইন্দা দেবো সিস্টেম করে, খাড়া করে খাড়া করে আয়।
ধরলাম কইরা টইরা গেলাম
গাইছে যে বন্ধু সেটিং করে দিতেছে, দেখি কেমনে সেটিং করে দেয়।
বানবি কি লগে
আমার ওই যে এই যে ভিতরে ভিতরে তুই এক কাজ করে যে ওটার মধ্যে প্যাচ দিয়ে আমার এই যে ভিতর দিয়ে বান্ধা দিতেছি, একটা উপরে একটা নিচে থাকা লাগবো প্যাচ, দুই প্যাচ দিছ।
সাবধানে যাইস।
গাইস অনেক কষ্ট করলাম, এই যে বন্ধু একটু হেল্প করলো, বন্ধুর একটু চেহারা একটু দেখাই। আরে গায়ে দেখা গেছে, এদিকে এদিকে ঠিক মতো বান দিছ তো?
হ্যাঁ, একটা পেঁচা বান্ধা দিছি।
সামনে যদি আরো বিড়ালের ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন। আর আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।